এই ফ্যাসিবাদ সরানোর জন্য আবার জীবন দিতে হবে, রক্ত দিতে হবে। অতএব এক দফা পৃথক নির্বাচন দিতে হবে আমাদের মাইনরিটিদের জন্য, এবং একই সঙ্গে পিআর সিস্টেম ছাড়া কোনো নির্বাচন হতে দেওয়া যাবে না। এবং এটা যদি জামাত ইসলাম মনে করে যে বাংলাদেশে কোনো নির্বাচন আমরা হতে দেবো না, জামাত ইসলাম সেটা পারে।
আসসালামু আলাইকুম। আজকে এই জামাতের সমাবেশে হিন্দু মহাজোটের গোবিন্দ প্রামাণিক ভাষণ দিয়েছেন এবং সেখানে সে জামাতের পক্ষে বড় বড় স্লোগান দিয়েছে। জামাত যদি নির্বাচন না চায় নির্বাচন হবে না, জামাত হিন্দুদের অধিকার রক্ষা করতে চায় ইত্যাদি স্লোগান দিয়েছে। অবাক হওয়ার কথা যে একজন হিন্দু নেতা উনি কেন জামাতের পক্ষে যাবেন এবং জামাত কেনই বা একটি হিন্দু শাখা করতে চাচ্ছে, এগুলো নিয়ে আসলে ভাবা দরকার, তাই না? কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে পিঙ্কুর মতো হিন্দু ব্যাকগ্রাউন্ডের লোক, মীরা ফারার মতো হিন্দু ব্যাকগ্রাউন্ডের একজন মহিলা, এছাড়া আরেকজন নতুন হয়েছে স্বপন নামে একজন, এরা হিন্দু ব্যাকগ্রাউন্ড হয়ে আসসালামু আলাইকুম বলে, ইনশাআল্লাহ সুবহানাল্লাহ যতবার বলে, সাধারণ মুসলমান বোধহয় এতবার বলে না। এবং এদেরকে জামাত ব্যাপক হারে প্রমোট করে। কারণটা কোথায়, রহস্যটা কোথায়, এরা কি চায়? দেখেন, যারা মৌলবাদী এবং যারা হিন্দুত্ববাদী, হিন্দু, এরা হিন্দু নয়, হিন্দুত্ববাদী। যেমন জামাতকে ইসলামিক রাজনীতি করে, ইসলামের কোনো কিছু তারা পালন করে বলে আমি বিশ্বাস করি না। ঠিক একইভাবে এই সকল মৌলবাদী গোষ্ঠীগুলো, তারা যে ধর্মেই হোক, তাদের গোড়াতে কিন্তু তারা এক। এর প্রমাণ তারা দিয়ে যাচ্ছে। এই ষড়যন্ত্রে বাংলাদেশ পড়ে গেছে। যারা হিন্দুত্ববাদে বিশ্বাস করে এবং যারা ধরেন বিশ্ব হিন্দু পরিষদে বিশ্বাস করে, যারা আরএসএসে বিশ্বাস করে, তাদের মৌলিক যে চিন্তাভাবনা, সেখানে তারা অখণ্ড ভারতের কথা ভাবে। তারা বাংলাদেশের স্বাধীনতায় একদিকে যেমন বলে বিশ্বাস করে একাত্তরে, কিন্তু অপরদিকে তারা বাংলাদেশকে ভারতের অংশ করতে চায়। অপরদিকে আপনারা জানেন, অনেক ইসলামী মৌলবাদী গোষ্ঠী তারা 1947 সালে দেশ বিভাজনের পক্ষে ছিল না। জামাতি ইসলামের এই যে মওদুদি, সেও কিন্তু আসলে এই ভারত বিভাজনের পক্ষে ছিল না। কারণ তারা মনে করে যে ভারত বিভাজন বন্ধ হয়ে গেলে তারা খেলাফতি যে মুভমেন্ট, সেখানে তারা পিছিয়ে পড়বে। তারা চায় অখণ্ড মুসলিম বিশ্ব, যেটাকে তারা খেলাফত শাসন কায়েম করতে চায়। সেখানে কোনো কালচারাল ব্যারিয়ার থাকবে না, সব আরবি মুসলিম হয়ে যাবে এবং ভারতও আলটিমেটলি সেই খেলাফতের অধীনে আসবে। তো অন্তত ভারত বিভাজনের বিরুদ্ধে এতটুকু তারা আসলে মনে মনে, তারা যদিও বাহ্যত অনেক ইসলামিক গোষ্ঠী এবং জামাতিরাও ভারতের বিরুদ্ধে স্লোগান দিবে, কিন্তু ইতিহাস আপনাদের জানতে হবে।
এবং এই প্রেক্ষিতে এই মৌলবাদী গোষ্ঠীগুলো একসাথে হয়েছে। বাংলাদেশে ইসলামী মৌলবাদ বাড়লে ভারতে হিন্দু মৌলবাদ বাড়বে, ভারতে হিন্দু মৌলবাদ বাড়লে বাংলাদেশে মুসলিম ইসলামিক মৌলবাদ বাড়বে। গোবিন্দ প্রামাণিক বিশ্ব হিন্দু পরিষদ, যারা কিনা ব্রিটেনেও যাদের বিরুদ্ধে পুলিশ রিপোর্ট দিয়েছে যে এরা উগ্রবাদিতা ছড়াচ্ছে, যে বিশ্ব হিন্দু পরিষদ ঘর বাপাসি নামে জোরপূর্বক মুসলিম এবং খ্রিস্টানদেরকে আবার গোবর খাইয়ে হিন্দু ধর্মে ফেরত নেওয়ার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এবং তারা হাজার হাজার মানুষকে যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে অথবা খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছে তাদেরকে জোরপূর্বক আবার হিন্দু বা সনাতনী বানানোর চেষ্টা লিপ্ত। আরএসএসের কথা আপনারা জানেন যে আরএসএস সেই মুসোলিনির ব্ল্যাক শার্ট মুভমেন্টের আদলে হোয়াইট শার্ট মুভমেন্ট একই সময় অনেকটা তার প্রতিষ্ঠা করেছিল। এই আরএসএস এবং বিশ্ব হিন্দু পরিষদের বাংলাদেশের নেতা গোবিন্দ প্রামাণিক, সে জামাতের এখন দোসর হয়েছে, যে নারীদের তালাকে বিশ্বাস করে না, উত্তরাধিকারে বিশ্বাস করে না। যেমন বাংলাদেশের মৌলবাদী ইসলামিক নেতাগুলো তারা মেয়েদের কোনো অধিকারে বিশ্বাস করে না। এখানে তাদের ব্যাপক মিল আছে এবং তারা চায় ধর্মীয় অনুশাসনে, ধর্মীয় আইনে, সেকুলারে নয়, ধর্মীয় আইনে এ অঞ্চল শাসিত হবে। এই বিষয়ে তারা সম্পূর্ণ একমত। চলুন আপনাদেরকে স্মরণ করিয়ে দেয়, 5 বছর আগে গোবিন্দ প্রামাণিকের সাক্ষাৎকার নিয়েছিলাম। সে তখন কিভাবে নিজেই তার মুখোশ উন্মোচিত করেছিল আপনাদেরকে স্মরণ করিয়ে দিই। সেই গোবিন্দ প্রামাণিক এখন জামাতের হিন্দু গোষ্ঠীর দায়িত্ব নিয়েছে।
স্বামীর অর্ধেক ভরণ পোষণ আপনি দায়িত্ব।
আমি আপনাকে আমি আমার প্রশ্ন হচ্ছে আপনার কাছে,
আচ্ছা, আপনি কি এইভাবে আইন করতে চান কিনা যে স্ত্রী তার স্বামীকে ভরণ পোষণ করতে পারতো, করবেন কিনা?
না আমি কিন্তু সেই এখানে কিন্তু ভরণ পোষণ প্রশ্নই আসছে না, এখানে ইন্ডিপেন্ডেন্স আসছে, নারী পুরুষ কেউ কাউকে ভরণ পোষণ ইস্যু আসছে না।
না না, প্রশ্ন তো ভরণ পোষণ আপনার, না না, প্রশ্ন তো দায় ভাগ।
আমি কিন্তু ভরণ পোষণ ইস্যু আসিনি,
না না, প্রশ্ন তো দায় ভাগ, আপনি দায়িত্ব মানতে হয় কিনা?
তাই কারো দায়িত্ব নিতে হবে না, যে স্ত্রীর দায়িত্ব স্ত্রী নিবে, স্বামীর দায়িত্ব স্বামী নিবে।
হ্যাঁ,
এবং যেখানে সম্পদ যখন সন্তানাদি হবে, যে সন্তানাদি কে দেখভাল করবে তার উপরে এখানে মেইনটেন্যান্স ইস্যু আসবে, চাইল্ড মেইনটেন্যান্স বলুন, অ্যালিমনি বলুন, আমরা সেদিকে যাচ্ছি না, আমরা সেদিকে যাচ্ছি না।
না না না, আপনার আপনি তো যেভাবে বলছেন বিষয়টা ওইভাবে না।
আমরা আসলে যে প্রশ্নটি স্পেসিফিক্যালি হয়েছে, আপনি কি চান নারী,
না, আপনি যেভাবে বলতে চাচ্ছেন যে যদি না না, স্বামী বাসা ভাড়ায় আপনি থাকবেন, স্বামী অর্ধেক ভাড়া দিবে, স্ত্রী অর্ধেক ভাড়া দেবে, খাওয়ার পয়সা স্ত্রী অর্ধেক দেবে, স্বামী অর্ধেক দেবে, ছেলের ভরণ পোষণ বাবা করবে, মেয়ের ভরণ পোষণ মা করবে, মানে এইভাবে চাচ্ছেন?
হ্যাঁ দেবে দেবে দেবে। আমার কথা হচ্ছে যার প্রপার্টি আছে, যে প্রপার্টি যখন একটা স্বামী বা
না না, যদি আপনি যদি ওইভাবে চান যে ঠিক আছে আমি আর স্ত্রী দুইজন থাকবো এক রুমে, আমি বলি দুই রুমে বাসা নিলে পরে স্ত্রী এক রুমে ভাড়া দেবে, স্বামী আছে।
আপনি কি বরাবর এই নিয়ন্ত্রণটি, আপনি কি বরাবর নিয়ন্ত্রণটি, প্রামাণিক সাহেব, আপনি কি বরাবর নিয়ন্ত্রণটি একজন পুরুষ, সে বাবা হোক, ছেলে হোক, স্বামী হোক, আপনি কি বরাবর একজন পুরুষের হাতে নিয়ন্ত্রণটা রাখা উচিত বলে মনে করছেন?
আমি নিয়ন্ত্রণের বিষয়টা, নিয়ন্ত্রণ যদি মেয়েরা নিতে পারে, নারীরা নিতে পারে, দেন না, নারীরা নেওয়ার ক্ষমতা আছে
ক্ষমতা নেই আপনি বলছেন, নারীদের নিয়ন্ত্রণ নেওয়ার ক্ষমতা নেই আপনি বলতে চাচ্ছেন।
না? আমি বলতে যাবো কেন, তো সবাই বলতে, মনুসংহিতাও বলতেছে এবং বাংলাদেশের আইন কানুন বলছে।
হ্যাঁ, মনুসংহিতা বলছে, আমি তো এখানেই দেখলাম, আমি তো এখানেই আপনাকে কোট করলাম।
আমি শুধু হ্যাঁ, বাংলাদেশের আইনও বলতেছে, বাংলাদেশের আইন নারী কোনো ভরণ পোষণের দায় দায়িত্ব দেয়নি, বলে নাই যে,
না, বাংলাদেশের আইনে আপনি জানেন, আপনি একজন আইনজীবী, আপনি জানেন।
এমনকি ব্রিটিশ, আপনি যেখানে রয়েছেন ব্রিটিশ ল কি বলছে, আপনি স্বীকার করলেন যে আপনি আপনার স্ত্রীর কাছে ভরণ পোষণ দাবি করতে পারবেন, বলেন স্ত্রীর কাছে ভরণ পোষণ স্ত্রীদের দায়িত্ব দেন।
জি, আমি আপনাকে যেটা যেটা বলার চেষ্টা করছি,
আপনি যদি ওইভাবে বলেন তাহলে পরে সোজাসুজি বলেন যে নারী এবং পুরুষ স্বামী স্ত্রী দুজন একসঙ্গে,
ব্রিটিশ আইনে যাব না আমরা যদি ব্রিটিশ আইনে যাই, শুনুন, আমরা ব্রিটিশ আইনে যেতে অনেকগুলো আইন চলে আসবে, কারণ সেখানে Hindu widow marriage remarriage act চলে আসবে, সতী রেগুলেশন চলে আসবে, চাইল্ড ম্যারেজ রেস্ট্রেন্ট অ্যাক্ট চলে আসবে, Hindu women's rights property act 1937 চলে আসবে, অনেকগুলো চলে আসবে। আমি সেদিকে যাচ্ছি না। আমার কথা হচ্ছে বাংলাদেশের সংবিধানে আপনি জানেন 27, 28, 29 আমার যতটুকু খেয়াল পড়ে যে সংবিধানে সকল নারী এবং পুরুষের সম অধিকারের জন্য কাজ করবে বাংলাদেশ সরকার, এবং universal declaration of human rights এর আর্টিকেল 7 অনুসারে প্রপার্টির মালিকানা হওয়াটা এটি একটি মানবিক অধিকার। আপনি কি এটার বিরুদ্ধে?
মোটেও না, মেয়েরা যে আয় রোজগার করতেছে সেটা তো সম্পদ থাকতেছে, তো বাধা দেয়
আয় রোজগার নয়, আয় রোজগার শুধু নয়, উত্তরাধিকারের মাধ্যমে হোক, বাবার কাছ থেকে হোক আর যার কাছ থেকে হোক।
কেন? উত্তরাধিকার, আপনি উত্তরাধিকার দাবিটা করতেছেন কেন? না না, উত্তরাধিকারটা আসতেছে তো ভরণ পোষণের কথা দাবি নিয়ে, আপনি ভরণ পোষণ তাহলে দায় দায়িত্ব দেন তাদের ঘাড়ে।
আচ্ছা, উত্তরাধিকার কি শুধুমাত্র ভরণ পোষণের জন্যই হতে হবে?
আপনি যখনই সম্পদ পাবেন আপনি শুধু পেতে চাইবেন না, না, হ্যাঁ অবশ্যই অবশ্যই দায় ভাই, আইনটা তো দায়, আপনি দায় নেবেন না, শুধুমাত্র সম্পদ চাইবেন, এটা হবে না তো।
উত্তরাধিকার না, not নেসেসারিলি. আমি আপনাকে এখন একটি ইসলামিক আইন বলি, আমি আপনাকে একটা ইসলামিক আইন বলি, আমি একটা ইসলামিক উদাহরণ দিচ্ছি।
হ্যাঁ
আপনি প্রথমে আজকে
না না, আমি সেটা বলতে না, আপনার আইনটার নামটা কি? আপনার আইনটার নাম কি? দায় না?
দায়, এখানে দায়ের বিষয় আসছে না, আমি আপনাকে একটু যোগ করি আপনার আন্ডারস্ট্যান্ডিং এর সাথে।
হ্যাঁ দায়। না না, আইনটার নাম কি? দায় ভাগা না?
আমি বলছি আপনাকে, আমি আপনাকে বলছি, আমি
না না, আইনটার নাম দায় ভাগা। আপনি ক্লিয়ার আছেন? আপনার আইনটার নাম কি দায় ভাগ না অন্য কিছু?
বলছি আপনাকে, আপনি আমাকে বলার সুযোগ দিলে আমি আপনাকে বলবো। শুনুন, আপনি প্রথমে শুরু করেছিলেন যে কম্পারিজন করতে হয়, যেহেতু ইসলামিক ল এর ব্যাপারটি আপনি কম্পারিজনে এনেছেন। যখন ইসলামিক লতে যখন একটি মেয়ে তার উত্তরাধিকার পায়, সেই উত্তরাধিকার সে তার সংসারে খরচ করতে বাধ্য নয়। এটা হচ্ছে ইসলামিক ল।
কে কোথায়?
ইসলামিক ল কোথায়?
আমি বলিনি, ইসলামিক আইনে যেটা বললেন সেটা হচ্ছে যে আজকে বিয়ে করে কালকে সে তালাক দিয়ে দিতে পারে, সে 3 মাস ভরণ পোষণের দাবি করতে পারে সর্বোচ্চ।
জি জি,
তাহলে এই মেয়েটা যাবে কোথায়?
বুঝিনি আপনি কি বলে, আরেকবার বলুন, আরেকবার বলুন।
মানে ইসলামী আইনে যে নিকাহ হবে, ইসলামী আইনে তো বিয়ে নাই, বিয়ে আছে
বিয়ে আর নিকার ভিতরে আপনি পার্থক্য কি দেখছেন আমি ঠিক বুঝলাম না।
না? আপনার সে কাবিন নামায় কি লেখা থাকে উপরে? নিকাহ লেখা থাকে না বিবাহ লেখা?
নিকানামা, হ্যাঁ নিকানামা, এটা তো নিকানামা থাকলে হ্যাঁ থাকতেই পারে, হ্যাঁ তা তো আপনি নিকা আর বিয়ের ভিতরে পার্থক্য কি করছেন সেটা দীর্ঘ আলোচনা।
নিকাহ নামা। নিকাহ নামা, নিকাহ নামা এবং বিবাহের মধ্যে পার্থক্য হচ্ছে, আমি বলি আছে আকাশ পাতাল পার্থক্য আছে, শুধু শব্দগত না।
আসলে আমরা ওই দীর্ঘ, প্রামাণিক সাহেব, আমরা ওই দীর্ঘ আলোচনা না গিয়ে আমি স্পেসিফিক ইস্যুতে থাকলে বোধহয় ভালো হবে কি, আমরা ছড়িয়ে ছিটিয়ে যাব,
আমি বলি হ্যাঁ, না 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 না, শরীয়তের বিষয়টা আপনি যেহেতু ইসলামিক লতে বলতেছেন, একটা হিন্দু আইনে, আমি বলি
আমরা স্পেসিফিক ইস্যু থাকি না। আমি আপনাকে ইসলামিক লতে বললাম যেহেতু, জি বলুন বলুন,
হিন্দু আইনে একটা বিয়ে বলতে গেলে সে জীবনের কোনো অবস্থাতেই তালাক দিতে পারবে না, বিশেষভাবে বহন করাই হলো বিবাহ।
আপনি কি সেটার পক্ষপাতী? আপনি কি সেটার পক্ষপাতী?
তার অবশ্যই আমরা বিয়ে করবো, তার মানে এখন থেকে বাচ্চারা, না না,
আপনি চান না যে মেয়েরা কখনো তালাক, ডিভোর্সের পক্ষপাতী? আপনি ডিভোর্স মেয়েরা অধিকার থেকে আপনি চান না?
মেয়েদের মানে ডিভোর্সে কি মেয়েরা অধিকার পায় না? শহরের রাস্তায় 1 লাখ হলে ভিক্ষুক হয়ে যায়। আপনি ঢাকা শহরে এক জায়গায় দাঁড়াবেন, আমি বলি মাসে অবশ্যই না, মাসির মতো না না, মাসির মতো ভন ভন করে আপনি আপনার বিরুদ্ধে এই কারণেই শোনেন, আপনি যদি থাকেন না, আপনি শহরে, আমি বলি আপনি গুলিস্তানে, আপনি একটু আমি বলি একটু বলি, গুলিস্তান অথবা পল্টন মোড়ে দাঁড়াবেন, মাসির মতো ভন ভন করে অন্তত 100 মহিলা আপনার বিয়ে ধরবে ভিক্ষের জন্য।
ও, আপনি তাহলে ডিভোর্সেরও বিরুদ্ধে? আপনি তাহলে বিধবা বিবাহের বিরুদ্ধে কি আপনি? আচ্ছা, আমি ব্যক্তিগতভাবে আসছি না, আমরা যে প্রামাণিক সাহেব, আমি আসলে ব্যক্তিগতভাবে আসতে চাচ্ছি না, আমরা আইন নিয়ে কথা বলছি, আমরা আইন নিয়ে কথা বলছি। জি, আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম।
কেন এই আমরা কি না না আমরা কি চাইবো না না আমরা কি চাইবো যে আমার ছেলে মেয়েগুলো ভিক্ষুক হোক?
মানে আপনি এজন্য রাইট, তাহলে আপনি তালাকের বিরুদ্ধে এই জন্যই, আপনি ডিভোর্সের বিরুদ্ধে এর জন্যই যে মেয়েরা অসহায় হয়ে পড়ে, তারা ভিক্ষুক হয়ে যায়,
হ্যাঁ, আমি তো চাইবো না যে আমার মেয়েটা ভিক্ষুক হোক। আমি চাইবো যে আমার মেয়েটা যেখানে বিয়ে দেবো আজীবন সেইখান থেকে, আমি আজীবন সেখান থেকে ভরণ পাবে, আজীবন যেন সে নিশ্চিতভাবে তার জীবনটা চলে।
রাইট? আপনি মনে করছেন যে তালাকের অধিকার দিলে, আচ্ছা আপনি তাহলে ডিভোর্সের বিরুদ্ধে, প্রামাণিক সাহেব, আপনি ডিভোর্সের বিরুদ্ধে এই কারণে আমি যা বুঝলাম যে আপনি মনে করছেন যে ডিভোর্সের অধিকারটি দিলে মেয়েরা ভিক্ষুক শ্রেণীতে পরিণত হয়ে যায়, Am I correct?
আমি তো চাইবো না যে সে রাস্তায় ভিক্ষুক হয়ে যায়। হ্যাঁ অবশ্যই, না, এই দিলে ছেলেরা এটাকে যথেষ্ট ব্যবহার করবে।
আচ্ছা আচ্ছা, আপনি তাহলে অবশ্যই অবভিয়াসলি বিধবা বিবাহের বিরুদ্ধে।
এবং আচ্ছা, আমি আরেকটা ক্লিয়ার হই, আপনার সঙ্গে তো আমার প্রথম পরিচয় হওয়া দরকার। আপনার নামটা তাহলে কি?
আমার নাম Mufassil Islam.
আচ্ছা, তাহলে Mufassil Islam, আপনি আমার এই আইন কানুন নিয়ে আপনি চিন্তা করতেছেন কেন?
জি, চিন্তা করছি কেন? আপনি আমাদের বাংলাদেশে না, এখন আমি কেন চিন্তা করছি সেটা পরে আমি আপনাকে,
আমার হিন্দুদের আমি বলি আমার হিন্দুদের, আমি বলি আমার হিন্দুদের আইন কানুনে কি আছে কি না আছে, কি থাকবে কি থাকবে না, এই বিষয়টা আপনার এত জানার দরকার নেই, আপনার প্রয়োজন নেই।
আমি আপনার উত্তরটা দিতে পারি, আপনি যদি আমাকে সুযোগ দেন আমি উত্তরটা দিতে পারি।
না, আমি বলি আপনার ইসলামী আইন কানুন নিয়ে যেমন আমি কি বলি আপনার ইসলামী আইন কানুন নিয়ে যেমন বিধিবিধান নিয়ে আমার কোনো আগ্রহ নাই, সেটা সুপারিশ করারও ইচ্ছা নাই কোনো কিছু।
আমি উত্তরটা দেব, আগ্রহ নেই, কিন্তু আপনি তো প্রথমে তুলনা করছিলেন।
আপনার আমি মনে করি আপনার কাছে ওই হিন্দু আইনের বিধিবিধান নিয়ে আপনারও জানার দরকার নাই।
দাদা শুনুন, আমি আপনাকে শুনুন, লার্নেড আপনি শুনুন, আমি আপনাকে কি বলি শুনুন, আপনি একটু একটু থামুন, একটু শুনুন, আমাকে দুটো মিনিট শুনুন। আপনি প্রথম কথা হচ্ছে আপনি শুনবেন না এই জন্যই দেখুন, আপনি নিশ্চয়ই জানেন যে ভারতে,
না, আমি এই বিষয় নিয়ে আপনার সঙ্গে আলোচনা কেন না, না আমি কেন শুনবো না? কারণ আমি এখন যদি আপনি যে বিষয় নিয়ে কথা, আমি যদি ইসলামী আইন নিয়ে কথা বলি,
ভারতে কিন্তু ট্রিপল তালাক ব্যান করা হয়েছে, ভারতে ট্রিপল তালাক ব্যান করেছে, আপনি তার পক্ষে?
আমার আমি বলি, আপনারা এসে আমার গলায় ছুরি মারবেন, যে কথাটা আপনার নিজের অনেক বক্তৃতায় অনেক ভিডিওতে আপনি বলছেন, নিজেই বলছেন।
কি
তা আমি কেন এত একটা রিস্কের মানে বিষয় নিয়ে আপনি আলোচনা করব
কে কারে কে কারে কে কাকে ছুরি মারবে বুঝলাম না। আপনি এখন কথা অন্যদিকে চলে যাচ্ছেন। আমরা আইন নিয়ে কথা বলছি এখানে, আইন নিয়ে কথা বলছি।
কেন? না না,
আপনি কি ট্রিপল তালাকের পক্ষে না বিপক্ষে?
আমরা আলোচনা
আপনি
আমি এই বিষয়গুলো আপনার সঙ্গে আলোচনা করবো। হিন্দু আইনের বিধিবিধান নিয়ে আমি আপনার সঙ্গে কোনো কথা বলবো
আচ্ছা, তাহলে আমরা রাজনীতি নিয়ে আলোচনা করি।
না। আমি আপনার সঙ্গে এই সব বিষয় নিয়ে কোনো কিছু নিয়ে আলোচনা করবো
আপনি রাজনীতি নিয়ে আলোচনা করতে রাজি না?
না, কারণ আমি রাজনৈতিক কোনো দল করি না, রাজনৈতিক কোনো নেতাও না।
আপনি বিশ্ব হিন্দু পরিষদকে সমর্থন করেন, আরএসএস কে সমর্থন করেন?
আরএসএস বিশ্ব হিন্দু পরিষদ তো ভারতের সংগঠন, ওটা আপনার লন্ডনেও
আপনি বিশ্ব হিন্দু পরিষদের নেতার মৃত্যুর সময় অনুষ্ঠান করেছেন তার জন্য স্পেশাল?
কারা?
বিশ্ব হিন্দু পরিষদের কোন এক নেতার মৃত্যুর শোক প্রকাশ করেছেন?
হ্যাঁ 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 করবে। আমি একজন হিন্দু মানুষ, আমি করবো না? একজন হিন্দু মানুষের শোক করতে আপনি আমি বলি, আপনারা যখন, আমি বলিনি, আপনারা যখন হচ্ছে ই করেন, ওই যে একজন মারা গেলে যখন হচ্ছে শোক সভা কিংবা লাইনে দাঁড়ায়, কি বলেন ওটা, আমি দেখো লোকে মানুষ দেয়, মানুষ তারা শোক সভা করতে দিত।
আচ্ছা, বিশ্ব হিন্দু পরিষদের প্রিন্সিপাল আপনি বিশ্বাস করেন? জি, কিন্তু ওসামা বিন লাদেনের মৃত্যুতে তো আমরা শোক বহন করব না।
ওসামা বিন লাদেন তো আর কোনো জায়গায় হামলা করে না, এই করে না, করছে বহু মানুষ করছে, করবে না কেন?
রাইট? না না, আমরা বলছি যে আমরা সাধারণ সভ্য মানুষ করবে না, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে আপনি বিশ্ব হিন্দু পরিষদের প্রিন্সিপালে বিশ্বাস করেন?
বাংলাদেশে লাখ লাখ মানুষ, আমি বলি বাংলাদেশের, আমি বলি বাংলাদেশের লাখ লাখ মানুষ,
আপনি বিশ্ব হিন্দু পরিষদের প্রিন্সিপালে বিশ্বাস করেন?
আমি বলি বাংলাদেশের লাখ লাখ মুসলমান ওসামা বিন লাদেনের সমর্থক এখন আছে, তারা সেটা নিয়ে কষ্ট পায়।
আমি আপনাকে প্রশ্ন, আপনি কিন্তু আমার গেস্ট, বিশ্ব হিন্দু পরিষদের প্রিন্সিপালের নীতি আপনি বিশ্বাস করেন?
করবো না কেন?
করেন?
করবো না কেন?
আচ্ছা, তাহলে বিশ্ব হিন্দু পরিষদ বাংলাদেশের অখণ্ড ভারত চাচ্ছে এবং তারা অ্যান্টি করাপশন, সরি, অ্যান্টি কনভার্সনের বিরুদ্ধে ল চাচ্ছে। বিশ্ব হিন্দু পরিষদ, তাহলে আপনি যদি অখণ্ড ভারতে বিশ্বাস, তাহলে 1971 সালের স্বাধীনতা আপনি বিশ্বাস করেন না?
আমি বলি আপনার অখণ্ডতা, আমি না, স্বাধীনতা দেয় আপনার মানে কোনো স্বাধীনতা দেয় না। আপনার এখানে ওয়াজ মাহফিলে সেদিন বলছে, হুজুর বলছে দিল্লি, দিল্লি, আমি বলি আর ওটা দরকার নেই, আপনি আমার কথাই করেন।
না, 1971 সালের স্বাধীনতা আপনি বিশ্বাস করেন কিনা?
চরমোনাইর হুজুর বলছে না দিল্লি দিল্লি গেলে ইসলামী পতাকা উঠাবে না।
আমি তো, আপনি আমার গেস্ট, আপনি আমাকে প্রশ্ন করবেন কেন? আপনি তো আমার গেস্ট।
না, আমি গেস কিসের? আমরা আপনার আলোচনা করি, আমি আপনারও গেস না, আপনি আমার গেস না।
আপনি বলুন, 1971 সালের স্বাধীনতা আপনি বিশ্বাস করেন?
আরে আপনি তো বাংলাদেশে থাকেন না, আপনি আবার স্বাধীনতার কি করবেন? আপনি আছেন হচ্ছে আর এক জায়গায়।
আমি আপনাকে জিজ্ঞেস করি, আমি যেখানেই থাকি সেটা ইম্পর্টেন্ট না, আপনাকে জিজ্ঞেস করি,
আমার ইম্পর্টেন্স আছে আপনার সঙ্গে আলোচনা করে। আমি জানি আপনার অনেক কিছু আমি
1971 সালের স্বাধীনতা আপনি বিশ্বাস করেন কিনা? প্রশ্ন উত্তর দিলেই তো হয়।
আমরা বিশ্বাস করি, এটা বিশ্বাস করি।
বিশ্বাস করেন? তো স্বাধীনতা বিশ্বাস করলে বিশ্ব হিন্দু পরিষদ অখণ্ড, আপনি অখণ্ড ভারতবর্ষ চাচ্ছেন, তো অখণ্ড ভারতের মধ্যে বাংলার স্বাধীনতা থাকে না।
আমার মুসলিমরা তো সারা পৃথিবীতে ইসলামী চায়, তারা তো বাংলাদেশে অখণ্ডতা চায়।
মুসলিমরা সারা বিশ্বে কি করছে সেটা বড় কথা না, আমরা দুজন বাংলাদেশি হিসেবে কথা বলছি এখানে। 1971 সালের স্বাধীনতায় আপনি বিশ্বাস করেন কিনা? যদি আপনি বললেন করেন, আবার বললেন আপনি বিশ্ব হিন্দু পরিষদে বিশ্বাস করেন।
আমার ওইসব দরকার নেই। আপনার হচ্ছে চরমোনাইর হুজুর এবং আমাদের হেফাজতের হুজুর সেদিন কি বলছে?
বলছে দিল্লি অভিযান চলবে, মুসলমান হিন্দুদের সঙ্গে আমাদের চূড়ান্ত যুদ্ধ হবে, ভারত আমাদের দখলে আসবে।
চরমোনাই কি বললো সেটা তো আমার কাছে প্রশ্ন নয়। আমার প্রশ্ন হচ্ছে আপনি হিন্দু, আপনি ব্যক্তিগতভাবে হিন্দু পরিষদের বিশ্বাস করেন, বিশ্ব হিন্দু পরিষদ বিশ্বাস করেন?
তাহলে আপনার সঙ্গে দরকার নেই। শোনেন, আমি কি বিশ্বাস করি না, আমার বিশ্বাসটা আমার কাছে, আপনার সঙ্গে দরকার নেই।
না না, আপনি বিশ্বাস আপনার কাছে রাখছেন না তো।
আপনি একজন মুসলিম মানুষ, আপনি কি আমার এই দেশের আপনি থাকেন, আমি বলি, আপনি থাকেন লন্ডনে, আপনি থাকেন হলে বিদেশে, আপনার কথা বলতে দরকার না।
আপনি বাংলাদেশে থেকে আপনি অখণ্ড ভারত চাচ্ছেন। আমার প্রশ্ন হচ্ছে বাংলাদেশে থেকে আপনি এখন আমার দিকে আসছেন কেন?
আমি বললাম না, আপনার কোনো প্রশ্ন আমি উত্তর দেবো না।
আপনাকে প্রশ্ন, লাইনটা কেটে দিল, বুঝতে পারলেন যে উনি বাংলাদেশ স্বাধীনতার সার্বভৌমত্বে উনি আসলে বিশ্বাস করেন না।